আসসালামু আলাইকুম, ঈদ স্পেশাল আজকে আমি কাচ্চি বানাবো। তো একদমই সহজভাবে আপনাদেরকে দেখাবো, চাইলে আপনারাও কিন্তু এভাবে কাচ্চিটা বানিয়ে ফেলতে পারেন ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। আর এখন তো অ্যাভেলেবেল সবার ঘরে কিন্তু গরুর মাংস, খাসির মাংস আছে, তো চাইলেই কিন্তু আমরা এটা বানিয়ে বাচ্চাদেরকে খুশি করতে পারি। তো যেহেতু আমি কাচ্চি রান্না করব, তো সেক্ষেত্রে তো আমার বাসমতি চাল লাগবে। আপনারা যে যেরকমের ব্র্যান্ডেরই নেন নিবেন, কোনো সমস্যা নেই। কাচ্চি যে এই বাসমতি চালটা যে কোনো একটা ব্র্যান্ড হলেই হবে, কোনো সমস্যা নাই। তো আজকে আমি আমার পছন্দ অনুযায়ী আজকে কাচ্চিটা বানাবো। আমার যেরকমের খেতে ভালো লাগে, আমার বাচ্চারা যেমন পছন্দ করে সেম ওইভাবে আপনাদেরকে দেখাবো, খুবই ইজিভাবে দেখাবো। কারণ এখন সবার ঘরে অ্যাভেলেবেল কিন্তু গরুর মাংস, খাসির মাংস কিংবা মুরগির মাংস আছে। চাইলে আপনারা তিনটা আইটেম দিয়ে যে কোনো একটা দিয়ে রান্না করে কিন্তু খুবই মজা করে খেতে পারেন। একদমই দেখতে বাহিরের মতো হবে, খেতেও বাহিরের মতনই মজা হবে। তো এটা ঈদ স্পেশাল, তো এই জন্য আমি একটু চালের পরিমাণটা কমিয়ে দিব, মাংসের পরিমাণ একটু বাড়িয়ে দিব। আর কাচ্চির মাংস তো একটু বড় হয়, তো কোনো ব্যাপার না, আমার যেরকমের আছে আমি ওরকমের দিয়েই আপনাদের সাথে শেয়ার করব। আসলে বড় থেকে মিডিয়াম, আমার মানে কুরবানির মাংস দিয়ে তো আমি কাচ্চিটা বানাবো, সে অনুযায়ী কিন্তু অত বড় মাংসর পিস নাই, আমি দেখাবো মিডিয়াম যে সাইজটা আছে ওইটা, এটাও খারাপ হয় না। তো আমি চাউলের পরিমাণ খুবই কম নিয়েছি, 2 পট নিয়েছি, তাও একদমই সমান সমান, মানে কম কম 2 পট নিয়েছি। যে যে অনুযায়ী যার বাসায় যেরকমের লোক আছে সে তো সেইভাবেই নিবে। তো মাশাআল্লাহ বাসমতি চালটা দেখে খুবই ভালো লাগলো। চালটার দাম বেশি কিন্তু গুণ অনেক বেশি, অল্পতেই অনেক হয়ে যায়। গরুর মাংসতে এখন আমি লবণ দিয়ে দিব স্বাদ মতন, লবণটা স্বাদ মতন। আদা বাটা দিয়ে দিয়েছি 2 চামচ, রসুন বাটা 2 চামচ, টক দই দিয়েছি 1 কাপ, সস দিয়েছি ওরকমেরই 1 কাপের মতনই দিয়েছি, জিরার গুঁড়িটা 1 চামচ, চিনি দিয়েছি 1 চামচ। তো এগুলি দিয়ে একটু মেখে রাখবো। কাঁচামরিচ দিয়ে দিব 4-5টা দিয়ে দিব, একটু টুকরা করে দিব ঝালের জন্য। আমি কিন্তু এখানে লাল মরিচের গুঁড়াটা ইউজ করি নাই, চাইলে আপনারা ইউজ করতে পারেন। মোটামুটি মশলা দিয়ে এরপরে কাঁচামরিচের দিয়ে কিন্তু ঝালটা হয়ে যাবে। আর কাচ্চিতে তো আলুটা একটু বড় হইলেই ভালো হয়, তো আমিও আলুটা একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এখানে পেঁয়াজ ভেস্তা করতে চলে এসেছি, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ি, এরপরে টক দই, চিনি, লবণটা স্বাদ মতন আর সস দিয়ে আমি একটু মেখে রেখেছি। এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভেস্তা করে নিলাম। আর এখানে আলুটা ভেজে নিব। আর এই তেলটাই কিন্তু আমি কাচ্চির ভিতরে দিয়ে দিব। তা আমি কিন্তু রাঁধুনি যে কাচ্চির মশলাটা আছে ওইটা নিয়ে এসেছি। মাশাআল্লাহ একদমই মশলার পরিমাণ কম দিবেন তাহলে কিন্তু ভালো হয়। তো আমি এখন কাচ্চির যে মশলাটা আছে ওইটা দিয়ে দিব, পেঁয়াজের ভেস্তাটা দিয়ে দিব, দিয়ে একটু গোলাপ জল মানে কেওড়ার জলটা দিয়ে মাংসটা মেখে কিন্তু আমি চুলায় মানে আমি রেস্টে রেখে দিব।
তো এগুলি দিয়ে আমি কিন্তু মেখে নিব। তো কেওড়ার জল দিয়ে দিলাম, এক চামচের একটু বেশি দিয়ে দিলাম। তো সবকিছু দিয়ে আর একটু মেখে এখানে তেলটা দিয়ে দিব। আলুটাও কিন্তু ভেজে নিয়েছি, আর এখন মাংসের উপরে বসিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু কাচ্চিতে বেশি লাগে, আর নয় কাচ্চিটা কেমন যেন রুক্ষ রুক্ষ হয়, আর তেলটা দিলে একটু সফট সফট মনে হয়। আমার কাছে যেমন মনে হয়েছে, আমি তো অনেকবার কাচ্চি রান্না করেছি, বিরিয়ানি রান্না করেছি, আমার কাছে যেমন মনে হয়েছে আমি বলেছি। এখানে দিয়ে দিব আলু বুখরা, কিশমিশ দিয়ে দিব, কাজু বাদাম, পেস্তা বাদাম, এগুলিও কেটে দিয়ে দিব। কাচ্চি রান্না করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, খুবই ভেজাল কম, কিন্তু খুবই মজার একটা খাবার। তো কিশমিশ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব, এগুলি সব দিয়ে আমি রেস্টে রেখে দিব। তো বাসমতি চালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছি 2 ঘন্টার মতো। আর এখানে পানিটা গরম করে নিব। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, আসলে লবণের কোনো পরিমাণ হয় না, কেউ একটু বেশি খায়, কেউ একটু কম খায়। তো কাচ্চি যে দুইটা প্যাকেটের মধ্যে কিন্তু এগুলি ছিল, কিন্তু এইগুলি ছিল না, আপনার কালো এলাচটা ছিল না, জয়িত্রী ছিল না। তো এই দুইটা আমি এক্সট্রা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, ওটা পানিটা ফুটে উঠুক। আর আমার মেয়ে এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে মাংসের উপরে দিয়ে দিল। তো পানিটা ফুটে উঠেছে। আমি কিন্তু এই বাসমতি চালটা 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন ফুটে উঠলে কিন্তু আমি হাফ বয়েল করে নিব। তো আমার হাফ বয়েল কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এখন এই যে পানিটা ঝরিয়ে ফেললাম, আর এই গরম অবস্থায় কিন্তু মাংসের উপরে দিয়ে দিব। আমরা যারা কাচ্চি রান্না করি তারা কিন্তু জানি, আর যারা নতুন এখন আমরা কাচ্চিটা রান্না করি নাই তারা একদমই ইজি ভাবে আমার এই ভিডিওটা দেখলেই কিন্তু পারবেন, একদমই সহজ, কোনো ভেজাল নাই। তো একদমই পানি ঝরিয়ে কিন্তু গরম অবস্থায় কিন্তু দিয়ে দিয়েছি, অত পানি ঝরানোর কোনো দরকার নেই। গরম অবস্থায় আমি যে ঢেলে দিয়েছি জালির ভিতরে, ওখান থেকেই তাড়াতাড়ি এনে কিন্তু মাংসের উপরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আপনার পেঁয়াজের ভেস্তা আর ঘিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটা লিকুইড যে দুধ, ওইটা দিয়ে দিব। আমি যেহেতু লিকুইড দুধ দিচ্ছি এই জন্য আর আমি এক্সট্রা কোনো মানে গুঁড়া দুধ লিকুইড করে দিলাম না। আসলে গুঁড়া দুধ দিলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। তো এটাও কম হবে না, এটাও দুধটা কিন্তু জাল করে আমি ঘন করে নিয়েছি, এটা কিন্তু লিকুইড ছিল। আর লিকুইড দুধটা কিন্তু আমি একটু ঘুরিয়ে দিয়েছি, আমি কিন্তু এক জায়গায় ঢেলে দেই নাই, সব সাইড দিয়ে কিন্তু ঘুরিয়ে দিয়েছি। তো আমার মেয়ে বলতেছে আম্মু আমরা এটা দিয়ে ভালো করে মানে ঢেকে দেই, আর আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও ঢাকনাটা দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর এটা তো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, আপনার বাহিরের বাতাস কিন্তু আসার কোনো মানে যাওয়ার কোনো ই নাই। তো আমি কিন্তু ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। আর চুলার জাল এখন হাই ভাবে 10 মিনিট দিয়ে দিব, এরপর একটু কমিয়ে দিব, এরপর একদমই মিডিয়াম করে দিব, 10 মিনিট 10 মিনিট করে। টোটাল আমি 1 ঘন্টা রান্না করব।
তো আমি ফিরে এসেছি 1 ঘন্টা পরে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই হয়েছে। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ একদমই গরম। আর আমার রান্নাটা একটু দেরি হয়েছে, তো এই জন্য আমার মেয়েরা বলতেছে মা আমরা এখনই খাবো, তো এই জন্য কিন্তু গরম গরম খাবার এখনই করব। এগুলি কিন্তু তেল মাশাআল্লাহ আমার নিচেই কিন্তু পুড়ে নাই, অনেকের কাচ্চিটা কিন্তু পুড়ে যায়। আসলে এটা হচ্ছে টাইমটা হচ্ছে আপনার 10 মিনিট চুলার জালটা একদম বাড়িয়ে দিবেন, এরপরে 10 মিনিট মিডিয়াম রাখবেন, এরপরে 10 মিনিট যদি আমরা কমিয়ে রাখি, এরপরে বন্ধ করে 1 ঘন্টা মানে আধা ঘন্টা রাখলে টোটাল 1 ঘন্টার মধ্যে কিন্তু পারফেক্ট একটা কাচ্চি হয়ে যায়। তো মাশাআল্লাহ আমি কিন্তু একদম গরম গরম অবস্থায় নিয়ে এসেছি, দেখতেই তো বুঝতে পারতেছেন যে কতটা গরম, একদম ধোঁয়া উঠতেছে, কারণ আমাদের আর তর সচ্ছে না, এমনিও একটু লেট হয়ে গেছে দুপুরের লাঞ্চের যে খাবারটা, তো একটু লেট হয়ে গেছে। এরপরে ছোট বাচ্চারা ওরা তো ঘ্রাণেই অস্থির হয়ে গেছে কখন খাবে। মাশাআল্লাহ এত গরম ধরা যাচ্ছে না, তারপরে কি সুন্দরভাবে সফট ভাবে কিন্তু আমার মাংসটা, গরুর মাংসটা সিদ্ধ হয়েছে, আর আলুটাও খুব ভালো সিদ্ধ হয়েছে, দেখতেও খুবই ভালো লেগেছে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল কাচ্চিটা। চাইলে আপনারা বাসায় থাকা উপকরণ দিয়ে এভাবে খুবই মজাদার কাচ্চি বানিয়ে ফেলতে পারেন। আর আমার কাছে তো খুবই মজা লেগেছে, আর আমার বাচ্চাদের তো খুবই পছন্দের একটা খাবার কাচ্চি। আর আমরা যদি বাহিরের থেকে কিনে আইনে কিন্তু খাওয়া যায়, একটু চড়া দামে খেতে হয়। তো ঘরে থাকা উপকরণ দিয়ে মাংস ঘরে আছে, শুধু চালটা আনলে আর যদি আমরা কাচ্চির যে মশলাটা আছে এটা কিনে আনলে সবাই পেট ভরে খেতে পারি, খুবই মজা করে খেতে পারি। তো যাই হোক, অনেক কথা বলেছি, আজকের মতো আমি বিদায় নিয়ে নিব আমার এই কাচ্চি রান্নার থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।